মানে কি রে ভাই কি, আমার বরের সাথে তার এত পীড়িত কিসের? আমার বরের সাথে আমার থেকে তার পীড়িত বেশি। দেখুন নানাকে কত ভালোবাসে, দেখুন। মানে ওর নানা ভাই অফিস থেকে এসে প্যান্টটা এখানে এই টুলের উপর রাখছে। তো টুলের উপর রাখছে যে আমি বলছি তুমি এই রুমে রেখো না, ও জায়গায় রাখো, ঠিক জায়গায় হ্যাঙ্গারে ঝুলায় রাখো। তো ও এখানে রেখে ওয়াশরুমে চলে গিয়েছে। তো আমি টুলে বসার সময় বিছানার উপরে এখানে রাখছি। আর এই যে তাড়াতাড়ি করে এসে এসে শুয়ে পড়লো তার নানুর ওই যে নানার হচ্ছে প্যান্টে। চিন্তা করা যায়, মানে এত ভালোবাসা, এত জায়গা বিছানায়, এত জায়গা, এত টুল, সোফা, সব জায়গা ফাঁকা, সে এসে এখানে শুয়ে পড়লো। তার নানার সাথে এত প্রীতি কিসের আপনারা বলুন তো? হ্যাঁ, মানে আমাকে যদি ও 1% ভালোবাসে, নানা ভাইকে বাসে 99% ভালোবাসে। তাই না রে টুকুস? তাই না রে? ওই টুকুস, তুই নানাকে কত ভালোবাসিস বল সবাইকে।
বলতে পারছি না, আমি ঘুমাচ্ছি। নানাকে আমি বেশি ভালোবাসি, তোমাকে অল্প একটু। তুমি জাস্ট খেতে মেতে দাও সেই জন্য। আর নানা কিচ্ছু না করলেও নানাকে আমি ভালোবাসি, কারণ নানা ভাই আমার ভালোবাসা। নানা ভাইকে আমি খুব ভালোবাসি নানু, তুমি তো জানো না আমি নানা ভাইকে কতটা ভালোবাসি। নানা ভাইকে আমি খুব ভালোবাসি, কারণ হচ্ছে নানা ভাই আমাকে কোনো সময় বকে না, কোনো সময় এই যে তোমার মতো করে ওষুধ খাইয়ে দেয় না, দুধ করে না। তুমি হচ্ছে আমাকে ওষুধ খাইয়ে দাও, দুধ করো, তারপরে আমি না খেতে চাইলেও আমাকে জোর করে খাওয়াও। তুমি শুধু চিকেন খাওয়াতে চাও, আমি ফিশ খেতে চাই। নানা ভাই কি এসব করে? নানা ভাই আমাকে অনেক আদর করে, একটু বকে না। তুমি যদি আমাকে বকা দাও তাহলে নানা ভাই রাগ করে হচ্ছে তোমার সাথে রাগ করে। বুঝো তুমি এসব? কিচ্ছু বোঝো না। আমি নানা ভাই প্যান্টে শুয়ে থাকবো।
প্রথম প্যান্ট সরবে না, দে প্যান্ট দে, তুই প্যান্ট দে, সর সর, তুই সর, প্যান্ট রেখে আসি জায়গায়, যা যা, তুই সর, ওঠ উঠ উঠ। কেমন দুষ্টু দেখো তোমরা, দেখো এখন ঘুমের ভান ধরছে, দেখছো? যা যা যা, তুই উঠ উঠ, উঠে পড়। দেখেন দেখেন, এই যে এমন দুষ্টু করে ও, সব কিছু বুঝে শুনে শয়তানি করে, ও প্রচুর শয়তানি করে, একবারে দুষ্টু। দুষ্টু মানে পুতুস, দুষ্টু মানে পুতুসটা একবারে ফালতু। নানার সাথে পিরিত দেখাচ্ছি তোকে, তারা প্যান্ট নিয়ে যে আমি রেখে আসি, তোর নানার সাথে পিরিত দেখাচ্ছি। দে প্যান্ট দে, সর, যা তুই যা। দেখুন দেখুন, তাহলে ওকে কিভাবে বকা দেওয়া যায় আর কি করা যায়? আদর ভালোবাসা কি করানো যায়? দুস্তু শতান, পুতুস দুস্তু।
পুতুস দুস্তু কানকার। তুই কি করিস তুই? সারাক্ষণ তো চাপা কিসের তোর? এত চাপিস কিসের জন্য তুই? মাবো, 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 মাবো তোকে? এত কিসের চাপা তোর এত? আবার চাপিস, আবার চাপিস, আবার চাপিস, চাপিস। ভালোবাসি আমি তোমাকে, অনেক ভালোবাসি সোনা। তুমি আমার কলিজার টুকরা পাখি, ময়না, আমার আদরের ফুটুসটা, ফুটুসটা, ফুটুসটা।